এই যে খেলনার এই অবস্থা, এই যে পড়ে আছে ফল,
এই দেখো আলু, তা আলু কিছু দাও
খেলনা পড়ে থাকে আর আকামের জিনিসগুলো থাকে হাতে।
ওই যে মগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নি নি এটা এখন খুলে দিতে হবে।
খেলনা নিয়ে ফেলার কোনো ইয়ে নেই।
মা চুল খুলে দিও না।
এই দেখো,
এই যে কি অবস্থা দাদাই, এই
এই দাদা দাদার সঙ্গে বসে আকাশ করতে পারিস বলে দাদা খুব ভালো না?
না আমরা সারাদিন ভালো ভালো কাজ করি।
ওই যে বাবা কি বলে দাদা, এখন চুরি কুটে খুলবে। তো একটা জিনিসকে মানে তোর বাবা পান খায়,
হ্যাঁ লাগিয়ে দাও।
হুম,
সে পানটা কিন্তু কখনো মুখে দেয় না, পান সুপারি দিয়ে তোর বাবার মুখে ভরে দেবে
তুমি লক্ষ্য করছো ও কোনো খেলনা নিয়ে খেলে না, ও শুধু কুটকাম।
না।
যেই জিনিসগুলো নেওয়া যাবে না সেগুলো নেবে।
চুল চুল খুলে দিছে, তুমি খুলে দিছো।
আমি আমার হা আঙুল টেনে নিয়ে এসে খোলা করাচ্ছি। এক কুচি সুপারি পরে থাকবে, এক কুচি সুপারি পরে থাকবে, এরকম দুটো আঙুল দিয়ে এরকম করে যে ধরবে, এরকম করে ধরে নে নে আমাকে খাইয়ে দেবে।
যে জিনিস খুলতে না পারবে আমাদের হাত টানিয়ে খুলে দিতে হবে।
দেখুন মুরগির জন্য কি অবস্থা করেছে, পুরো নেটের বক্স করে দেওয়া হয়েছে, এর ভিতরেই থাকে। কিছু আবার ঘরের ভিতরে আছে, কিছু আবার ওই উপরে উঠে গেছে। দেখুন ভিতরে না ভরে রাখলে এই যে সবজি টবজিগুলো লাগানো হচ্ছে, এই ছোটো ছোটো গাছগুলো সব খেয়ে নেয়, কিচ্ছু রাখে না। এই গাছগুলো বড় হতেই দেবে না, এই ছোট থাকবে, ছোট থেকেই খেয়ে ফেলবে। যখন আমি ইউটিউব শুরু করি তখন এই রুমটা আমি থাকতাম। মানে আজকে অনেকদিন পরে আমি ভাবছিলাম বাড়িতে বসে বসে এই রুমটাতে এসে ভাবছিলাম, এই খাটটা তখন তো গদি দেখছেন, তখন গদিও ছিল না, আজকে সেই কথাগুলো ভাবছিলাম। তো আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে আজকে এইখান থেকে নতুন রুম বানিয়েছি, নতুন জিম বানিয়েছি। আমি জীবনে অনেক কিছু দেখেছি। আমি যখন গ্র্যাজুয়েশনে পড়তাম তখন ফার্স্ট ইয়ারে আমি ফার্স্ট হয়েছিলাম কলেজে, মানে আমাদের ক্লাসের মধ্যে হিস্ট্রি অনার্স ছিল আমার, তো ফার্স্ট হয়েছিলাম। দিয়ে সেকেন্ড ইয়ারে কী হলো, তখন আমাদের ওই জায়গাটা বিক্রি করে দিলাম, আমরা আগে যেখানে থাকতাম। এখানে তো আমরা পরে এসেছি, বারো বছর হলো, দশ বারো বছর। তো ওই জায়গাটা আমরা তখন বিক্রি করে দিই। তো বিক্রি করে দেওয়ার পর আমাদের কোনো থাকার জায়গা ছিল না, একটা ছোট্ট টিনের দোকান ঘর ছিল, একদম নোংরা পরিস্থিতি। তখন আমার পরীক্ষা ছিল আর কি, তার তখনই আর কি আমার পরীক্ষা, কিছুদিন এক মাস পর বা দু মাস পর। তখন আমি ওই ঘরটায় থাকতাম, আর ওই ঘরটার পাশে বাথরুম ছিল। বাথরুমটা মানে কেমন, তখনকার দিনে এরকম সিমেন্টের বাথরুম ছিল না, আমাদের আর কি ঠাকুরদাদা বানিয়েছিল, মানে বস্তা দিয়ে ঘেরা বাথরুম, নর্মাল গ্রামে যেরকম হতো আর কি, মাটির খাল গর্ত করে ওরকম বাথরুম ছিল। তো ওই বাথরুম পাশে ছিল রুমটা, আমি ওইখানে থাকতাম, মাঝে মাঝে গ্যাস আসতো। তো ওইখানে থেকে মানে আমি সেভাবে সেই বছরটা আমি সেই টাইমটা পড়াশোনাই করতে পারি নাই। দিয়ে তখন আমি ফার্স্ট থেকে আমার রেজাল্টটা একদম পুরো কমে যায় সেই বছর। আবার থার্ড ইয়ারে ফার্স্ট হয়েছিলাম। তো যাই হোক, মানে এরকমভাবেও আমি কাটিয়েছি। এখন তো আমার রুম দেখেছেন, মানে যে আসে রুম দেখে অবাক হয়ে যায়। মানে এগুলো সব আপনাদের আশীর্বাদে ভালোবাসায়। আপনারা না থাকলে বা আজকে যদি ইউটিউবটা না করতাম হয়তো এই জায়গায় যেতে পারতাম না।
তো যাই হোক, আজকে হট করে রুমটাতে ঢুকে এই কথাগুলো মনে পড়ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ফুটেছে কি সুন্দর, আমাদের বাড়িতে এত সুন্দর ফুলই হয় না, গাঁদা ফুল ফুটেছে।
গোলাপি রঙের।
আমাদের বাড়িতে লাগাইছে গাছগুলো কেমন যেন বেশ হেভি কালারটা। আর তুমি আবার তোমাকে কদিন পর কোলে নেবে।
দেবরাজ ভালো লম্বা হয়েছে না এই কদিনে?
কত বড়, হুম, অনেক লম্বা হয়ে গেছে আমার দাদা।
অনেক লম্বা হয়েছে, আমার সমান হয়ে যাচ্ছে, তোমার থেকে ছাড়াই গেছে, ঠাকুমাকে ছাড়িয়ে গেছে।
হুম,
কোনটু করে ছিল না দেবরাজ?
হ্যাঁ।
এতটুকু ছিল, ওই যে চলে আইছে তোমার কাকা। তোর কাছে যাবে না রে, তোর কাছে যাবে না। বাজারে
সোনা কোথায় এসেছিস?
বেশি হবে না তো?
প্যান এনেছো এক্সট্রা?
হুম, দুটো প্যান্ট আছে। দেখো দুটো ফুল নিয়েছে, অন্যদিন দুটো ফুল নেয় না, একটা ফুলই নেয়।
ও দুটো প্যান দেখ।
যে কাকি দিল দুটো ফুল নিয়ে নিল।
তুমি দাদু বাড়ি এসছো বেরো বেরো করতে?
কোনো রকম একটু একটু ই করা যায় খানিকক্ষণ।
এরকম করে তাকাচ্ছিস, এরকম করে রোদে তাকাতে পারছে না।
এই দেখুন ওই যে কাকাদের বাড়ি, কাকাদের বাড়ি থেকে সোজা যে জমি দেখছেন একদম ওই নদী পর্যন্ত সব কাকাদের জমি। শীতকালের দিনে বেগনি দিয়ে এই বেগুন দিয়ে বেগনি খেতে যা লাগবে না, দারুণ লাগবে। এখন তো তাও ত্রিহান এদিক ওদিক ঘুরতে যেতে পারছে, একটু বড় হয়ে গেলে স্কুল চালু হয়ে গেলে আর যেতে পারবে না ঘুরতে।
আজকে আমরা দাদু বাড়ি যাবো,
আজকে আবার দাদু বাড়ি যাবে বেড়াতে। আর কিছুদিন পরে পুরো মাঠ সবুজ হয়ে যাবে, চারিদিকে শুধু আলু আর আলু।
তখন দেখতে কি ভালো লাগে, তখন দেখতে হেভি ভালো লাগে।
বিশাল জোরে হাওয়া দিচ্ছে,
হ্যাঁ, সে সমুদ্রের পাড়ের মতন হাওয়া,
আপনার হয়তো পর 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 আওয়াজ আসবে কথার মাঝে।
সে সমুদ্রের পাড়ের মতন হাওয়া,
হ্যাঁ, চুলটা উঠছে দেখো, সিল্কি সিল্কি চুল, হাওয়াতে চুল ওড়ে আবার।
ওর ঘুম পেয়ে যাবে হাওয়াতে।
হুম। কাকাদের বাড়িতে একবার ইয়ে খেয়েছিলাম, ওইখানে এখন ভুলতে পারি না, ওই ঘট কচু দিয়ে ডাল আর তার সঙ্গে ঘি করলা ভাজা, আর তার সাথে ছিল গাছের কাগজি লেবু।
কচুরির মালের কথা,
মানে ওই টেস্ট কাকা আমি এখন পর্যন্ত কোথাও পাইনি ডালের।
ডাল রান্না হলে এই কথা বলে আমার।
ওই কচুগুলো আছে কাকা এখন আর?
হ্যাঁ
হ্যাঁ, এই রান্না করবো তো দুপুরে খেতে আসবো, ঠিক আছে? কিছু রান্না করবো না, শুধু ওই ওই ডালখানা ঘি করলে তখন নাই না, ওই লেবুখানা আছে, ওই গাছের লেবু, ওই লেবু আর ওই ঘট কচু দিয়ে ডাল।
হ্যাঁ,
ওই ডালটা যদি আপনারা দেখেন, ওই কচুটা যদি দেখেন, পুরো তো মোমের মতন, পুরো মোমের মতো গলে যায়। আর এত টেস্ট ওই লেবু দিয়ে খেতে, মানে সাংঘাতিক টেস্ট।
ওইটা মাছ দিয়ে ভালো মাছ,
না মাছ আমি খাই না।
মাছ কেন তাহলে ডালি ফেলে দিয়ে, হ্যাঁ ডালি ফেলে দিয়ে চিংড়ি মাছ
ওই সে ঘটকচুটা, ঘটকচু।
মুগের ডাল হয়ে যায়, কি বলে
কি ডাল দিয়ে লাগে ওটা? মুগের ডাল?
মুগের ডাল, মুগের ডাল, মুগ ডাল।
যা আরে হ্যাঁ, হেভি লেগেছিল।
যা হবে।
শান্তু আমাদের মারবে।
বাড়ি নিয়ে যে রান্না করেও খেয়েছি, কিন্তু ওই টেস্ট পাইনি।
কাকি যারা দিয়েছিল সেই
কাকির মতো কি রান্না পারবে নাকি?
আর ভাতের চালখানাও সলিড ছিল।
কাকি ছোট ছিল।
না, কথা হচ্ছে যে তখন খিদে ছিল পেটে, হ্যাঁ খিদে থাকলে তখন সবই ভালো লাগে, তাই না? ওর সময় তো হয়।
তাছাড়া দুই একজন রান্না বাড়া ভালো না।
তুমি খেয়েছিলে?
আমি এই বারান্দায় বসে একবার খেয়েছিলাম এখানে যখন।
মানে ওই ডালখানা খেয়েছিলে?
হ্যাঁ খেয়েছিলাম।
এই কুটকাম শুরু হয়ে গেছে।
তোর কাকি কি করতেছে?
ও বাবু, বাবু ওই ইয়ের গাছগুলো লাগাই দিবে এখন, ওই ফুল বেড়ে গেছে।
হুম, কাকে চা বানাচ্ছে? হুম, কি
চা খাবে এখন, কাপ নেবে চা খাবে।
খাওয়াই দেবো হলে।
বেশ, আসো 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 আসো, দাঁড়াও। কাপ ভেঙে কাপ ভেঙে দেবো, বিশাল আকাশ করে। কালকে চরম আকাশ করে, জিনিসপত্র বিশাল ভাঙে।
না ওই যে ফুল দেবো, ফুল দেবো, চলো ফুল দেবো তোমাকে, ফুল দেবো, চলো। এগুলো কাপ দিয়ে দেবো।
ওর আপনার সারিয়ে সারিয়ে চা খাচ্ছি।
একসাথে হ্যাঁ
এরকম করবে না?
এই না না, খাওয়া দাওয়া করবো না আজকে, একটু কাজ আছে। তুমি দাদু বাড়ি এসেছো ঘুরু ঘুরু করতে? হ্যাঁ, এখানে প্রত্যেক বছর কুকুরের বাচ্চা দেয়, কিন্তু কুকুরগুলো যায় কোথায়? ওই দেখ না, ওই দেখ কত ছোট ছোট বাচ্চা দিয়েছে। এখন বেশি ঠান্ডা পড়ে নাই, যাই হোক ভালো থাকবে।
না না, মা কিছু বলে না মা।
হ্যাঁ, ম্যাও না, এটা ম্যাও না, এটা হচ্ছে পাপ্পি। না মা, ছোট্ট ছোট বাঁধাকপি, ঠিক আছে, ছোট ছোট বাঁধাকপি হয়ে গেছে। ভালো আছো আগে? এই আসলাম একটু আগে। হ্যাঁ ভালো ভালো আছে, তাই নাকি? কোথায় দুর্গাপুর?
নো নো, আমি তোর বাচ্চা ধরি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখ তোর মা বাচ্চা কোলে নেবে, দেখেছিস? তোকে আর কোলে নেবে না।
না মেয়ে মেয়ে গোট, গোটের বেবি এটা।
কাকা যেও বেড়াতে, জিম খুলেছি।
এত পাতলা, কোলে নিতে ইচ্ছা করছে না। এটা পাতলা, কোলে নিতে মনে হচ্ছে কি হাত পা ভেঙে যাবে। মা এটা, এই তোর আবার মাঝখানে স্মৃতি আছে তো, দেখা দেখা, মাঝখানে স্মৃতি করে যাবে চিরুনি দিয়ে।
তোকে চেটেছে নাকি তো কি?
এসো না, আমাদের একটা বাচ্চা কিনে আনবো, ছাগল বাচ্চা। আমাদের কটা ছাগল বাচ্চা কিনে আনবো এর জন্য?
হ্যাঁ আনো, ওইটাই বাকি আছে, ভেড়া ছাগল কিনে আনো কটা।
হ্যাঁ মেয়ে
এই তো সুখবাজারে হাট ছিল কাল, কিনে আনতে পারতা। আমাদের বাড়িতে ওইটাই বাকি আছে, শুধু ভেড়া আর ছাগল লাগবে একটা, তাছাড়া সবই আছে।
আমার সোনাটা, আমার সোনাটার জন্য একটা ছাগল বাচ্চা না আনবো না সোনা? খেলা করবো আমার সোনাটা।
তোর কি শরীর খারাপ নাকি রে? তো তোর মা তোকে কেমন করে চেটেছে দেখো, ওর মা পুরো একদম মুখে লালা জল লাগিয়ে দিয়েছে কপালে। তিনটেই কালো। এসো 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 এসো, তোমাকে আমি নিয়ে যাব বাড়ি, তোমাকে আমি নিয়ে যাব বাড়ি। দেখো না কেমন, এসো না, এই দেখ, এই দেখ, এই দেখো না, মেয়ে মেয়ে
মন খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, কোলের থেকে নামাও।
নিবি নিবি, দা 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 তিয়ানকে দা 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 তিয়ানকে দা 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 দা, এই কানে হাত দিচ্ছে, দা ধরো ধরো, হাত ধুয়ে দেবো তোমাকে।
বেবি গোট
কি ভয় নাই দেখো ওর একটু, ভয় নাই ওর একটু, চোখে হাত দেয় না, লাগবে না, আদর করো আদর করো, না না মাম না, এটা মাম না, বেবি গোটে
কি সুন্দর সোনা। আসো আসো আসো, বিড়াল ভাত।
মেরে দেবে। যা তোর মার কাছে যা, চোখে হাত দিয়ে দিচ্ছে এমনি করে। এটা নেবো,
হ্যাঁ না
এর থেকে না না দেখিনি দেখিনি, ভালো, এর থেকে বড় থাকতে
না ওইটাই ভালো, এটা ভালো, আটে আট হয়েছে। এই ট্যাক্স না, এটা পাতা ছেড়ে না, পাতা ছেড়ে না।
একটা মনে হচ্ছে গোলাপ ফুল না দেখে। আসো ত্রিহান, চলো আসো। আমার তো ফুলকপি থেকে বাঁধাকপি বেশি ভালো লাগে,
না আমারও তাই, আমারও তাই।
বাঁধাকপি কেউ লাগাই নাই।
কি বলে দিদি, আপনার টাও গোষ্ঠী? হ্যাঁ আমার টাক পড়ে যাবে, শান্তনু টাক পড়বে দেখাবে।
যাবে বয়স হোক শান্তনু দেই সকল গুণিটা
শান্তনুর বউ শোনা, ওর যতটা আছে না চুল এখনো, শান্তনুর ওর আগেই টাক হয়ে যাবে।
হয়।
এ তো আমাকে তুমি বিরাট টেনশনে ফেলে দিলে, তো টাক ফাক পড়ে গেলে মুশকিলের ব্যাপার।
না গো তুমি টেনশন করো না, তোমার আরো চুল উঠে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এই এই জায়গাটাতে আমার একটা কি হয়েছে, একটা ফোড়ার মতন, ওইখানে চুল উঠে গেছে।
কি বলবো না আর বলছি না, ওখানে
আর দাড়িগুলো প্রচুর বড় হয়েছে, দেখে আজকে একটু সেভ করাতে যাবো বাড়িতে। হেভি হয়েছে ফুলগুলো।
ওরে বাবারে,
এটা এই যে পাটটা দিয়ে একটা লম্বা কাঠি পুঁতে এই ফুলের বীজ রাখবো তো আমাদের।
শীতকালে ফুলই সৌন্দর্য। ভালো আছে কতগুলো?
দারুণ
ভালো থাক।
হেভি গেছে। যে কদবেলগুলো হালকা হয় সেইগুলো পাকা পাকা হয়, আর যেগুলো ভারী ভারী হয় না সেইগুলো কাঁচা থাকে।
কদবেল মাখা হবে টাটকা লঙ্কা দিয়ে। কটা লঙ্কা নেবো? কটা লঙ্কা নেবো?
তিন চারটে নিয়ে আসো।
গাছে টাটকা ধোয়া দিয়ে কোনো সিস্টেম নাই।
না না নেবো না বাবা, এমনিতে লাগে থাকে।
আচ্ছা আচ্ছা দিস না, নামাই দে।
এমনিতে লাগিয়ে থাকে।
দেখছিস কি লঙ্কা হয়েছে গাছে?
দেখো কত বড় লঙ্কা দাও,
গাছটা বেশ ভালো আছে না?
গাছটা খুব ভালো।
এই দুটো লঙ্কা দাও আর এই তিনটা, একটা দিই কদবেল। একটু চিনি দিই, চিনি না হলে আমাদের রানিমা আবার খাতে পারে না। ও ঠাকুমার তো টক হচ্ছে ফেভারিট জিনিস। এমনি লবণ দাও তো।
গন্ধরাজ লেবুর পাতা, আহ ছেঁড়ার সাথে সাথে সেন্ট বেড়ে গেল। কতবেলা ঠোঙেই খাবে,
আমরা কদবেলের মাখা এগুলোতেই খাই। আমার না জিভ থেকে জল বের পড়ে গেল বলে।
ধরো
ঢোক গেলে নিলে নাকি? দেখো ওর মধ্যে পড়ে যায় না এক ফোঁটা।
হুম, এইটুকু থাকলো একটু কাকিমার কাকার জন্য।
সাদা করে রাখতেছি তো, সেই
দারুণ হয়েছে এটা,
ওই মশলা মশলা
জন্য সাদা সাদা দারুণ আচ্ছা দেবে, কিন্তু আমার আর একটু লবণ লাগবে, আর একটু চিনি লাগবে।
চিনি লাগবে।
একটু লবণ কম হবে।
হুম,
শোনা, তোর মা বিশাল খুশি, বেড়াতে যাচ্ছে।
হ্যাঁ বেড়াতে যাই না, একটু দেখা করে আসি। আমি বেশি দিন আবার থাকতে আমার ভালোও লাগে না। আমার তিন দিন হয়ে গেলে আমি মা ওদেরকেই বলেছি আমি বাড়ি যাবো, বাড়ি যাবো।
কি বাবা? আমি তো যাবো না। ভাই কই ভাই? ও ভাই না, ওটা ভাই এখন আসে নাই, একজন আছে ওকে ভাই ভাই বলে, একটা ওর দিদি আছে, ও তো দিদি বলতে পারে না, ও শুধু ভাই ভাই বলে তোকে। জামা প্যান্ট পরে নিয়েছে, ভাবছে আমি যাবো, ওই জন্য রেডি হয়ে বাইরে চলে আসলো।
বেরিয়ে করতে
জামা প্যান্ট পরার ভিতরে থাকবেই না, বাইরে বেরোতেই হবে। এগুলো হাসি হচ্ছে না জোর করে আসা হচ্ছে?
রেডি হয়ে গেছে, রেডি দাদা রেডি হয়ে গেছে, ওই জন্য হাসছি।
বিরাট খুশি নাকি?
কি কি না চশমা না
কি না?
গাড়ি দেখতে পাবে।
গাড়িতে চাপলে পরে আর কিছু চলে না।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও,
টাটা দে, টাটা টাটা।
মিটি দেয়।
একটা মিত্তি দিয়ে দাও।
আমি পরশুদিন চলে আসবো।
এইদিকে ওইদিকে টাটা করতেছে।
এইটা দিকেছি না,
রে,
আয় বলে আয়।
একটু সময় বাড়িতে সরে গেলে পরে সবার মন দাও কিরকম মনে হয় কি বাড়িতে আমার কেউ নাই, ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ এবারে মুখটা কালো হয়ে যাবে।